Hello viewers, welcome to our channel. যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আমি দেখাবো Redmi 8 এই ফোনটির FRP remove কিভাবে করতে হয় আনলক টুলের মাধ্যমে। সম্পূর্ণ প্রসেসিংটা আমি আপনাদের দেখাবো। তো আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকে আনলক টুল ব্যবহার করতে পারেন না, কোথায় সিলেক্ট করবেন, কিভাবে সিলেক্ট করবেন বুঝতে পারেন না। সার্চ বারে গিয়ে Redmi 8 লেখার পরে ওটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে টেস্ট পয়েন্ট, এটা কিন্তু টেস্ট পয়েন্ট ধরে কিন্তু এটা খুলতে হবে। তো টেস্ট পয়েন্টে ক্লিক করার পরে Xiaomi-তে ক্লিক করবেন, তারপরে Redmi 8 লিখবেন। দেন এখানে আমাদের যে ইডিএল পয়েন্টটি আছে সেই পয়েন্টটি কিন্তু দেখিয়ে দিবে। তো কিছু কিছু সেট আছে ইডিএল পয়েন্টে করতে হয়, মানে টেস্ট পয়েন্টে। আবার কিছু কিছু ফোনে দেখা যায় যে আপনার ভলিউম মাইনাস প্লাস দিয়ে করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে টিক মার্ক করে দিয়ে দেখানো হচ্ছে, টিক মার্ক করে, এটা হচ্ছে টেস্ট পয়েন্ট। এটা আপনার টুইজারের মাধ্যমে দুইটাকে শর্ট করে দেন ইউএসবি কানেক্ট করতে হবে, তাহলে FRP remove হয়ে যাবে জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তালা লাগানো আছে। তো FRP lock থাকলেই কিন্তু তালা হয়। তো এখন টেস্ট পয়েন্টে টুইজারের মাধ্যমে শর্ট করে কেবলটাকে লাগাবো। যখন কেবলটা লাগাবো তখন কিন্তু আনলক টুলের যে ড্রাইভার যে অপশনটি আছে ইউএসবি ড্রাইভারের, ওইখানে কিন্তু অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? তো প্রত্যেকটা কাজ আসলে বুঝতে পারলে সহজ, না বুঝলে আসলে অনেক কঠিন মনে হয়। তো Mobile Doctor BD প্রতিনিয়ত আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করছে। তো ইডিএল পয়েন্টটি টুইজারের মাধ্যমে শর্ট করলাম, শর্ট করে ইউএসবিটা প্রবেশ করালাম। এখানে কিন্তু এখন ইউএসবিটা পেয়ে গেছে, দেখতে পারতেছেন পেয়ে গেছে। আর ইউএসবিটা ঢোকানোর আগে অবশ্যই FRP-তে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে দেখবেন যে আপনার ড্রাইভারটি পাওয়ার সাথে সাথেই অটোমেটিক সব কিছু ইনফরমেশন যা যা আছে সবগুলো কানেক্ট হয়ে যাবে এবং কি সবগুলো কিন্তু দেখাবে। তো আমাদের ফোনটি কিন্তু FRP lock remove হয়ে গেছে, ওকে দেখাচ্ছে। আনলক টুলের নিচে দেখুন ওকে দেখাচ্ছে। তো সেটটিকে এখন আমি চালু করে নিয়েছি, এখন সেটটি চালু হোক। আর Mobile Doctor BD এই চ্যানেলটিতে অসংখ্য ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন, অথবা ভিডিওর আই বাটনে দেখে আসতে পারেন, অথবা প্লে লিস্ট থেকেও দেখে আসতে পারেন। যারা নতুন জিএসএম লাইনে কাজ শিখতে চান তারা আমার এই ভিডিওগুলো ফলো করেন, তাহলে আপনাদের অনেক হেল্প হবে। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আগামীতেও দিয়ে যাব।
এখন স্টেপ বাই স্টেপ আমরা সামনে এগিয়ে যাব। আর এখানে ল্যাঙ্গুয়েজটা ঠিক করে দিব, বাংলাদেশ দিব, সিলেক্ট করব, ঠিক আছে। তারপরে নেক্সটে ক্লিক করব। এটা কনফিগার তো এটা আপনারা সবাই করতে পারেন, এটা তো আসলে বলার কিছু নেই। তো আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম, Redmi 8 যে ফোনগুলো আছে এই ফোনগুলো কিন্তু আপনারা চাইলে আনলক টুলের মাধ্যমে সমাধান করতে পারবেন। ফ্ল্যাশ, তারপরে আনলক, সব ধরনের কাজ করতে পারবেন। আর যদি কারো আনলক টুল লাগে বা যদি কারো টুল লাগে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি সেই টুল আপনাদের অনলাইনের মাধ্যমে আমি লগ ইন করে দিব। আপনারা খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। প্রত্যেকটা কাজেরই একটা ধরন থাকে, একটা সিস্টেম থাকে, ওই সিস্টেম অনুযায়ী কাজগুলো করতে হবে। যদি ওই সিস্টেম অনুযায়ী কাজগুলো করতে পারেন তাহলে দেখবেন আপনার কাজগুলো কিন্তু সহজ হয়ে গেছে, ঠিক আছে। এই জন্যে বললাম যে আসলে ভিডিওগুলো আপনাদের দেখতে হবে, বুঝতে হবে যে আসলে আমি কোথায় কোথায় সিলেক্ট করলাম।